Kathopanishad পড়ছি আমরা, দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় বল্লী, এটি শেষ বল্লী কঠোপনিষদে। আমরা আগের দিনও বলেছিলাম যে আমরা যত এগোচ্ছি উপনিষদে ভেতরে প্রবেশ করছি ততই একটু গূঢ় হচ্ছে সেটি, সেই সব মন্ত্রগুলি একটু বেশি গভীরে যাচ্ছে। তো সেই মন্ত্রগুলি এরকমই আস্তে আস্তে আমরা যাচ্ছি। আগের দিনে আমরা 8 নম্বর মন্ত্রটি পড়েছিলাম, আজকে আমরা 9 নম্বর মন্ত্রটি পাঠ করব। শুরুতেই একটা শান্তি মন্ত্র। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। Kathopanishad শুরু হয়েছিল একটি আখ্যানের মধ্য দিয়ে। নচিকেতার প্রশ্ন কিছু যমরাজের কাছে ছিল, সেই প্রশ্নের উত্তর যমরাজ দিচ্ছেন নচিকেতাকে, এবং সেইগুলি পরব্রহ্ম সম্পর্কে, আত্মার সম্পর্কে, মৃত্যুর পরে কিছু আছে কিনা, থাকলে কি আছে, এই সম্বন্ধীয় যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তরগুলি যমরাজ নচিকেতাকে দিচ্ছেন এবং তার থেকে আমরাও জানতে পারছি। সেই প্রশ্নগুলির উত্তর দিতে গিয়ে ব্রহ্মের তত্ত্ব এবং তার যে স্বরূপ সেই সম্বন্ধে তিনি বলছেন পরপর এক এক করে। এবং এখন তিনি এসেছেন ব্রহ্ম কি সেই সম্বন্ধে জানা এবং ব্রহ্মকে জানলে কি হবে তাও তিনি এখানে ব্যাখ্যা করছেন। সেইগুলি আস্তে আস্তে আমরা পড়ছি। 8 নম্বর মন্ত্রে কি বলা হয়েছিল একটুখানি বলে দিই। এই মন্ত্রগুলি পরপর যেগুলি আসছে একটির সাথে আরেকটি একটু সম্পর্কযুক্ত, যার ফলে আগেরটি মনে না রাখলে পরেরটি বুঝতে হয়তো একটু অসুবিধা হতে পারে। যারা নিয়মিত শোনেন তারা হয়তো রিলেট করতে পারবেন, তো তবুও একটুখানি সম্পর্কটা স্থাপন করার জন্য একটুখানি বলে দিলে ভালো হয়। তাতে হয়তো একটু সময় নষ্ট হয়, কিন্তু আমার মনে হয় এটা হয়তো প্রয়োজন আছে। অব্যক্তাতু পরপুরুষ ব্যাপক অলিঙ্গ এব চ ইয়ং জ্ঞাত্বা মুচ্যতে জন্তুরমৃতত্বম চ গচ্ছতি। এখানে দুটো বিষয় পরমেশ্বর পরব্রহ্ম সম্বন্ধে দুটো কথা খুব সুন্দরভাবে বলেছেন তিনি। একটা হচ্ছে এই যে ব্যাপক অলিঙ্গ, দুটো কথা এর মধ্যে আছে, একটা ব্যাপক একটা অলিঙ্গ। এই দুটো কথা খুব তাৎপর্য আছে। ব্যাপক মানে তিনি সর্বব্যাপী, তিনি তার যে পরিসর, তিনি তার পরিসরটা যথেষ্ট বৃহৎ, সারা ব্রহ্মাণ্ডে তিনি আছেন, সর্বত্র আছেন, চিরকাল আছেন, এখনো আছেন, থাকবেন। আর অলিঙ্গ, অলিঙ্গ মানে, অলিঙ্গ হচ্ছে, লিঙ্গ মানে চিহ্ন, যাকে চিহ্নিত করা যায় তাকে বলা হয় লিঙ্গ। কিন্তু অলিঙ্গ কথাটার মানে হচ্ছে যাকে চিহ্নিত করা যায় না, যার কোনো লক্ষণ নেই, তিনি হচ্ছেন অলিঙ্গ। আমরা পরমাত্মাকে কোনোভাবেই চিহ্নিত করতে পারি না, যার জন্যে তাকে বলা হচ্ছে অলিঙ্গ। এখানে যেটি বলা হয়েছিল যে, এবং তারপরে বলছেন যে অব্যক্ত যে পুরুষ প্রকৃতি, আগের মন্ত্রে বলা হয়েছিল যে কে কোন থেকে, কার থেকে সে ইন্দ্রিয়ের থেকে মন, এবং আজকের মন্ত্রটিতেও তাই বলা হলো, ইন্দ্রিয়ের থেকে মন বড়, তার থেকে বুদ্ধি, তার থেকে আত্মা। সেই কথাটি 7 নম্বর মন্ত্রে আমরা পড়েছিলাম। এবং তার থেকেও বলা হয়েছে যে অব্যক্ত বা মায়া যেটি, সেটি বড় ছিল। এবং এরপরে এখানে বলছেন যে অব্যক্ত থেকেই শুরু হয়েছে সেটা, বা মায়ার থেকেই শুরু হয়েছে, তারপরেও হচ্ছে পুরুষ বা পরব্রহ্মের কথা বলেছেন। এবং সেটি বলেছেন যে এই পরমেশ্বর পুরুষ, পরম পুরুষ শ্রেষ্ঠ যাকে জেনে যে জীবাত্মা, যে জন্তু বা জীবাত্মা মুক্ত হন বা সংসার থেকে মুক্তি লাভ করেন, এবং তারা তিনি অমরত্ব প্রাপ্ত হন, তারা এই জীবন সংসারে আসতে হয় না। এটি 8 নম্বর মন্ত্রে ছিল। আজকে আমরা ওই পরমেশ্বর ভগবানকে জানতে পারলে কিভাবে জানবো এবং জানলে কি হবে, সেই কথাটি এখানে বলছেন। ন সন্দৃশে তিষ্ঠতি রূপমস্য ন চক্ষুষা পশ্যতি কশ্চনৈনম হৃদা মনীষা মনসাভিকৃপ্তো য এতদ্ বিদুরম অমৃতাস্তে ভবন্তি। ন সন্দৃশে তিষ্ঠতি রূপমস্য ন চক্ষুষা পশ্যতি কশ্চনৈনম হৃদা মনীষা মনসাভিকৃপ্তে য এতদ্ বিদুরমৃতাস্তে ভবন্তি। এখানে কয়েকটি কথা খুব সুন্দরভাবে বলা হয়েছে, মানে আমাদের বাস্তব জীবনের সাথে যথেষ্ট সদৃশ আছে। এই যে ন সদৃশে তিষ্ঠতি, অশ্ব, অশ্ব মানে তার কথা বলা হচ্ছে, তিনি তার কথা বলা হচ্ছে, পরমেশ্বর ভগবানের কথা বলা হচ্ছে। রূপম, রূপম হচ্ছে মানে বাস্তবিক স্বরূপ, পরমাত্মা পরমেশ্বর ভগবানের যে স্বরূপ, সেই স্বরূপের কথা বলছেন। সদৃশে বিষয় আদির মতো বা প্রত্যক্ষ বস্তুরূপে ন তিষ্ঠতি, স্থিত হয় না। মানে পরমাত্মাকে আমরা অন্যান্য আর পাঁচটা বস্তুর মতো তাকে বিষয়ের মতো বিষয়াভুক্ত করতে পারি না, সেই কথাই বলছেন। ন তিষ্ঠতি, এবং সেটি স্থিত হয় না। মানে যে কোনো জিনিস আমরা যখন তাকে জানতে পারি বিষয়াদির মতো এবং তা স্থিত হয়, পরমেশ্বরকে সেভাবে করা যায় না। এনাম একে কাশ্চন, কাশ্চন মানে কেউ বা কেউ, চক্ষুষা মানে চক্ষু চর্ম দ্বারা। এখানে চক্ষু কথাটা বলা হয়েছে, কিন্তু চক্ষু শুধু নয়, এখানে আমাদের বাকি ইন্দ্রিয়গুলোকেও বলা হচ্ছে। শুধু চক্ষু নয়, চক্ষু, কর্ণ, স্পর্শ, এই যেগুলি আমাদের জ্ঞানেন্দ্রিয় আছে, সেই সমস্ত জ্ঞানেন্দ্রিয়গুলিকে একসাথে বলা হচ্ছে যে চোখ, চর্ম চক্ষু দ্বারা না পশ্যতি, দেখতে পাওয়া যায় না। তারপরে বলছেন যে হৃদা মনীষা মনসা ভিক্লিপ্ত ইয় এতৎ বিদুরম মৃতাস্তে। এখানে কয়েকটি কথা আছে, হৃদা একটি আছে, মনীষা এবং মনসা, তারপরে আছে অভিক্লিপ্ত, ক্লিপ্ত, কয়ে লয়ে রি, ক্লিপ্ত, মনসা ভিক্লিপ্ত। এই কথাগুলি মানে জানা দরকার। মনসা কথাটার মানে হচ্ছে মনের দ্বারা। মনের দ্বারা মানে কি? আমরা যে মনন সহকারে, মনন করে যেগুলি আমরা জানতে পারি, সেই কথাই বলছেন যে সেটি মনের দ্বারা। আর অভিক্লিপ্ত মানে অভিপ্রকাশিত, সেইটি যা প্রকাশিত হয়। এখানে সে কথাই বলছেন নিবিষ্ট ধ্যানের দ্বারা উপলব্ধ। অভিক্লিপ্ত মানে নিবিষ্ট ধ্যানের দ্বারা উপলব্ধ। ধ্যান আমরা সবসময় মেডিটেশন যেটাকে বলা হয়, ধ্যান করি। এখানে আমরা ব্যাখ্যাতে আসছি পরে, মেডিটেশন আমরা করে থাকি। তো সেই মেডিটেশনটা কি? আমরা আমাদের স্থূল বুদ্ধি দিয়ে আমরা মেডিটেশনকে বলি যে আমাদের মেডিটেশন করলে আমাদের কি হয়, আমরা স্থূল বুদ্ধি দিয়ে বিচার করি যে আমাদের মনের শান্তি আসে এবং কনসেন্ট্রেশন বাড়ে। এটা আমাদের স্থূল বুদ্ধিতেই বিষয়। উপনিষদ কিন্তু তা বলছে না। উপনিষদ বলছেন যে এই মেডিটেশন হচ্ছে মনকে অন্তর্মুখী করা, আমার ভেতরে যা আছে, আমি যে পরমাত্মা, আমি যে আত্মা, সেই বোধটিকে বের করে আনা। সেটি বলছে যে মনকে অন্তর্মুখী করা। সেখানে বলছেন যে যতক্ষণ আমরা বহির্জগতের বস্তু থেকে আনন্দ পাই, আমরা সব সময় ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু, জাগতিক বস্তু নিয়ে বস্তুর পিছনে দৌড়ে বেড়াচ্ছি, এবং যখন আমরা ধ্যান করতে বসি তখনও আমাদের সেসবগুলি তাড়া করে বেড়ায়। আমরা কখনোই একাগ্র চিত্ত হতে পারি না, কারণ সবসময় আমাদের ওই মনের মধ্যে চিন্তা আসতে থাকে। সেই কথাই বলছেন, সেটি কিন্তু ধ্যান নয়। যতক্ষণ না আমরা এই সমস্ত জাগতিক বস্তুর চিন্তা, আকাঙ্ক্ষা, কামনা বাসনাগুলো দূরে না সরাবো, ততক্ষণ আমরা ধ্যান করতে পারবো না। এবং তারপরে ধ্যানমগ্ন মানে কি? অন্তরস্থ আনন্দের যে উৎস, আমাদের ভেতরেই যে আনন্দটা আছে সেইটা আমাদের বুঝতে হবে। আমরা সেটাই বুঝতে পারি না, আমরা উল্টোটা করি। আমরা বহির্জগতের যে আনন্দ সেইগুলো নিয়ে আমরা মগ্ন থাকি, কিন্তু উপনিষদ বলছেন আমার ভেতরেই আনন্দ আছে, সেই আনন্দটাকে উপলব্ধি করতে হবে। এবং সেই আনন্দটাকে উপলব্ধি করতে পারার নামটাই হচ্ছে ধ্যান। সেটা কখন আসবে? এটা এখানে আসবে। মনসা বলছে মনের দ্বারা, ওই যে মননের দ্বারা অভিক্লিপ্ত, নিবিষ্ট ধ্যানের দ্বারা উপলব্ধ। হৃদা মানে বিশুদ্ধ হৃদয় দ্বারা। হৃদা কথাটা কি মানে হচ্ছে? বলছেন হৃদা মানে আমরা হৃদয় থেকে একদম অস্তিত্বের গভীরে গিয়ে, আমরা হৃদয় মানে যে কোনো বিষয়ের একদম গভীরে যেতে হবে, সেটাই বলছেন হৃদয় মানে অস্তিত্বের একদম ভেতরে গভীরে গিয়ে আমাদের চিন্তা করতে হবে, মনন করতে হবে বিশুদ্ধ হৃদয়ে। এবং মনীষা আর বিশুদ্ধ বুদ্ধি দ্বারা। এখানে মনীষা কথাটার আবার কিছুটা ব্যাখ্যা আছে। যেমন আমাদের এই যে যেগুলো বললাম যে এই আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, এইগুলো যে আমাদের কন্টিনিউ একটা চিন্তা, বৃত্তি, এগুলো মনের বৃত্তি। আমরা যখন কোনো জিনিস দেখি, সেই জিনিসটা দেখার পরে তা ইন্দ্রিয়গুলো দেখে, সেই ইন্দ্রিয়গুলো আমাদের তার দৃষ্টিটা মানে জিনিসটার সম্বন্ধে আমাদের মনকে বলে এবং আমাদের চিত্তের কাছে তা পৌঁছয়। চিত্তে কি আছে আমরা কি করে বুঝতে পারি যে এটি তবলা? এই তবলা আমাদের সম্বন্ধে আমাদের চিত্তে স্টোর করা আছে, এইটা আমরা আগে জানি যে এটি তবলা বলে আমাদের মনে আছে। এইটা যখনই আমরা দেখব তখনই আমরা বুঝে যাবো এটা তবলা। মন তখনই আমাদের বলে দেবে, বুদ্ধি তখনই আমাদের বলে দেবে হ্যাঁ এটা আমার স্টোরে আছে, আমি জানি এটা তবলা। এইটা হচ্ছে বৃত্তি, এটা হচ্ছে মনের বৃত্তি বলা হয় এগুলোকে। সেই বৃত্তিটা কন্টিনিউ একটা প্রসেস চলতে থাকে, ছেদহীনভাবে চলতে থাকে। আমরা যখনই মেডিটেশন করতে বসি ছেদহীনভাবে চলতে থাকে, কখনোই আমরা তার থেকে বেরিয়ে আসতে পারি না, যার ফলে আমরা মেডিটেশনে মন দিতে পারি না, মেডিটেশন করতে পারি না। আর ওই যে অন্তরস্থ আত্মা যেটা আছে সেটা সম্বন্ধে জানতে পারি না। তখন এইটাই বলছে যে যখন বৃত্তি ছেদ হবে, এই যে বৃত্তিগুলো, এই বৃত্তিগুলো যখন ছেদ হবে, যখন একটা জায়গায় এসে আমাদের মনটা স্থির হবে, সেটা কি?
নিবেদিতা ম্যাডাম আছে, নিবেদিতা ম্যাডাম আছে।
ঈশ্বর চিন্তা। সেই জায়গায় যখন আমরা মনকে স্থির করতে পারবো তখনই আমরা মেডিটেশন করতে পারবো।
একাগ্র চিত্ত হতে পারবো, বিশুদ্ধ মন হতে পারবো। এবং তারপরে হৃদা বিশুদ্ধ বিশুদ্ধ দ্বারা দৃশ্যতে, এরপরে এই যে বিশুদ্ধ বুদ্ধি যখন আমাদের হয়ে যাবে, তখন আমরা এই পরমেশ্বর ভগবানকে য এতৎ বিদুরম অমৃতাস্তে ভবন্তি, যিনি এটি বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন, তার অমরত্ব প্রাপ্ত হয়, তিনি মুক্তি লাভ করেন। কারণ আমরা যে ইন্দ্রিয়গুলি দেখি, দিয়ে যা কিছু দেখছি, জ্ঞান লাভ করছি, সেই জ্ঞান লাভগুলো সবই কিন্তু জাগতিক বস্তু এবং সেগুলি সবই স্থূল বস্তু, কোনোটি সূক্ষ্ম বস্তু নয়। আর সেন্স অর্গান আমরা যেগুলো দেখছি তার একটা লিমিটেশন আছে, সব কিছু আমরা দেখতে পাই না। হয়তো আমাদের চেয়ে আরো অন্য প্রাণী আমাদের চেয়ে অনেক বেশি দেখতে পায়, অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু স্পর্শ করতে পারে, কিন্তু আমাদের একটা লিমিটেশন আছে। এই লিমিটেশনটার মধ্যে পরমাত্মা নেই, মানে ইন্দ্রিয় গ্রাহ্য নন। পরমাত্মা কখনোই ইন্দ্রিয় গ্রাহ্য নন, সেন্স অর্গান দ্বারা তাকে জানা যায় না, বিষয়ীভূত করা যায় না। কারণ কি? তিনি বৃত্তি জ্ঞান করাচ্ছেন। আমাদের যে বৃত্তি জ্ঞানটা হচ্ছে তার থেকেই প্রাপ্ত হচ্ছি আমরা, তিনি করাচ্ছেন বলেই আমার এই জ্ঞান প্রাপ্ত হচ্ছে। সুতরাং তাকে আমরা এই জ্ঞান দিয়ে জানবো কি করে? সেই জন্যেই তাকে বলা যায় না তিনি, এবং তিনি হচ্ছেন জ্ঞাতা, সমস্ত কিছু জানেন তিনি, নোয়ার, তিনি একমাত্র নোয়ার, আর আমরা শুধু জ্ঞেয়, তাই তো? সেই জন্যই বলছেন যে এই যে এবং এই বিষয়টিকে যারা জানতে পারেন তারা অমৃত স্বরূপ হয়ে যান। আমরা যখন বুঝবো যে এই সেন্স অফ হ্যাপিনেস আমাদের ভেতরেই আছে, তখনই কিন্তু আমরা ঈশ্বর প্রাপ্তির দিকে এগিয়ে যাব, মনকে বিশুদ্ধ করতে পারব। মন বিশুদ্ধ কখন হয় না? যখন মনের সাথে আমাদের এই নানা রকম চিন্তাগুলো যুক্ত হয়ে থাকে, তখনই আমাদের মনটা অশুদ্ধ হয়। সেই অশুদ্ধ মনটাকে আমাদেরকে স্থির করে বিশুদ্ধ করতে হবে, সমস্ত কিছু আস্তে আস্তে ঝেড়ে ফেলে চিন্তাগুলো, তবেই আমরা এগোতে পারবো। এটাই এখানে বলছেন, আমি ব্যাখ্যাটা বলছি। পরম পুরুষের যখন কোনো ইন্দ্রিয়গ্রাহ্য লক্ষণ নাই, ওই যে বলেছিলাম ব্যাপক অলিঙ্গ লক্ষণ নাই, তখন তাহাকে কি প্রকারে জানা যাবে? এখানে একটা প্রশ্ন আসবে যে যখন কোনো লক্ষণ নেই, যখন ইন্দ্রিয় দিয়ে আমরা জানতে পারি না, তাহলে আমরা কেমন করে জানবো? এই প্রশ্নটা আসাটাই স্বাভাবিক। আমরা কিভাবে জানবো? তাহলে কি তিনি নেই? তা কিন্তু নয়, আছেন, তার প্রমাণ আছে। কেন? আমরা আমাদের ব্রহ্মাণ্ডে যা কিছু দেখতে পাচ্ছি সবই আমরা চোখে দেখতে পাচ্ছি না তো, তার মানে কি তারা নেই? তারা তো আছে।
ওই যে বললাম লিমিটেশন আমাদের ইন্দ্রিয়গুলো, তো তার বাইরেও তো আরো কিছু আছে যে আমরা সবসময় দেখতে পাই না, তার মানে তো তারা আছে, নেই তা তো নয়, সুতরাং অস্বীকার করতে পারবো না। এই কথাই বলছেন এখানে যে তাহলে তাকে কিভাবে জানা যাবে, সেই প্রশ্নের উত্তরটাই এখানে দিয়েছেন যে হৃদা মানে হৃদয় দ্বারা, কখন মন ও বুদ্ধি নির্মল হইলে হৃদয়ের যে বোধির বা ইনটিউশন প্রকাশ হয়, যে কথাটা বললাম শুদ্ধ মনটা শুদ্ধ করলে, এবং সেই হৃদয়স্থ বোধি বা আত্মানুভূতি হয়। আত্ম অনুভূতি যখন হয় সেই হৃদয়স্থ বিশুদ্ধ হলে তখনই আমরা জানতে পারি তাকে। তারপরে বলছেন মনীষা, এই কয়েকটা কথা খুব গুরুত্বপূর্ণ। যে বুদ্ধি মনের প্রভু, বুদ্ধি হচ্ছে মনের প্রভু, আমরা আগে পড়েছি, মনের উপরে বুদ্ধি, তার উপরে জীবাত্মা, তার উপরে অব্যক্ত। সেই যে মনের প্রভু হচ্ছেন বুদ্ধি, এবং মনকে তিনি শাসিত করেন, শাসন করেন মনকে। বুদ্ধি নিশ্চয়াত্মিকা, তিনি স্থির করেন, বুদ্ধি স্থির করে যে কোনটা ঠিক কোনটা ভুল। তো মন অনেক কিছুই বলতে পারে, কিন্তু স্থির একমাত্র বুদ্ধি করে। এবং তারপরে বলছেন যে শাসিত নিয়ন্ত্রিত করতে সমর্থ সেই প্রকারের বিকল্পহীন নিশ্চয়তাকে বুদ্ধি দ্বারা, যে বুদ্ধি বিশুদ্ধ বুদ্ধি, ওই নিশ্চয়তাকে বুদ্ধিটার দ্বারা আমরা আবার জানতে পারি। আর আরেকটা হচ্ছে মানসা, চিত্তের কামনা বাসনা জনিত বিক্ষোভাদি অপগত হইলে, মানে আমাদের মন থেকে পছন্দ অপছন্দ, দ্বেষ, রাগ, এগুলো যখন আমাদের ভেতর থেকে বেরিয়ে যাবে, চলে যাবে, আমাদের মধ্যে এগুলো কখনো যখন থাকবে না, তখনই আমরা মন নির্মল হবে এবং স্থির হবে, তখনই আমরা এই বিক্ষোভ রহিত মননের দ্বারা আমরা ঈশ্বরকে জানতে পারবো। মন নির্মল এবং বুদ্ধি নিশ্চয়াত্মিকা হলে যে বোধি জাগ্রত হইয়ে উঠে তাহার দ্বারা পরম পুরুষ জীবের হৃদয়ে প্রকাশিত রিভিলড হন, তখনই আত্মার সাক্ষাৎ দর্শন বা ইনটিউটিভ পারসেপশন ঘটে, উপলব্ধি ঘটে। আমরা বলতে পারবো না তো আত্মা কেউ, মানে কেউ বলতে পারবো না, যারা উপলব্ধি করতে পারেন তারাই একমাত্র বুঝতে পারবেন। এবং তারা কিভাবে, তাদের তখন এই উপায়ে যাদের হৃদয়ে, তাদের হৃদয়ে তখন পরম পুরুষের একটা আভাস তিনি পাবেন, যারা এই জায়গায় পৌঁছবেন তারা পাবেন। তখন কি হবে, সাক্ষাৎ উপলব্ধি তাদের হবে এবং তাদের অমৃতত্ব লাভ হবে, তারা মুক্তি লাভ করবেন এই দেহ থেকে এবং অমৃতত্ব লাভ করবেন। এটাই ছিল আজকের পাঠ।